হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। শুভ সরস্বতী পুজো সকলকে জানাই অনেক ভালোবাসা। আমার ছেলের জন্য আজকের আবার আমি পুজো শুরু করেছি, মানে আগের বছর থেকে চলছে আর কি। তো এটা ছেলের উদ্দেশ্যেই করা। আমি রেডি হয়ে গেছি, দেখো এই একটা শাড়ি পরেছি। এই শাড়িটা কবেকার শাড়ি আমি তোমাদেরকে বলছি। এই শাড়িটা হচ্ছে আমি দুর্গাপুজোর বিসর্জনে মানে সিঁদুর খেলবো বলে এই শাড়িটা আমি কিনেছিলাম। তো সেই সময় তো হয়নি, সে তোমাদেরকে আর শেয়ারও করা হয়নি, পরে কোনো সময় বলে দেবো কেন আমি দুর্গাপুজোয় বেরোতে পারিনি। তো যাই হোক, আজকের এটা আমি পরলাম এই নতুন শাড়িটা, তো কেমন লাগছে জানিও। তো পুজোর কাজ অলরেডি বোন অনেক করে ফেলেছে, কারণ কালকের আমি দশকর্মা আরে করে আমার অবস্থা খুব খারাপ, কোমরে যন্ত্রণা যন্ত্রণা করে সে আমি উঠেছি 8টার সময়। তো যাই হোক, এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন আমি যাবো ওই ওটাকে কি বলে শ্রীটা বানাতে। আবার আমাকে ঠাকুর বরণ করতে হবে, তবেই ঠাকুর পুজো শুরু হবে। এখনো ঠাকুরমশাই আসেনি। আর আমার ছেলেকে দেখো, দাঁড়াও, সবাই পাঞ্জাবি পরেছে, এখনো পাজামা পরেনি, পরে দেখাচ্ছি। তো চলো এখন নিচে যাই, কি করি না করি তোমাদের সাথে সব শেয়ার করবো, দেখতে থাকো।
আমি এই জাস্ট নিচে এলাম, এসে দেখছি ঠাকুর ঘরের কিন্তু কাজ মোটামুটি সবই হয়ে গেছে বলতে পারো, কারণ এই সব কাজে আমার বোন আমার থেকে অনেক বেশি পটু। আর ঠাকুর ঘরটা কেমন সাজানো হয়েছে বলো, এই আইডিয়াটা কিন্তু আমার ছিল না। তো যাই হোক, আমি তো নিচে এসে ঠাকুর ঘর সাজানো দেখে অবাক, মানে খুব সুন্দর লাগছে।
তুমি কটায় উঠেছো?
6টা।
সবার লাস্ট উঠেছো। দেখো আখটা নিজে নিজে বানালাম, খুব ভালো পারি না, যতটুকুনি আইডিয়া করে করেছি এটাই আমার কাছে অনেক। আমার বড় ওদিকে হাসছে ক্যামেরার ওদিকে। আমাদের ঠাকুরমশাইয়ের এখনো আসার নাম নেই।
এটা আগ হয়েছে,
সেটা কি হয়েছে? ওটা আখ নয়?
আগ হয়েছে ঠিকই, কালারটা শুধু একই হয়েছে।
ওই কালার আমি আলাদা মাল্টি কালার করি।
না না, কালারটাই শুধু ভালো লাগছে।
তোমরা কমেন্টে জানিও তো আমার আখটা কেমন হয়েছে।
মাঝখানেরটা মনে হচ্ছে যেন সেই লুচি তৈরি করবে, গোলটা তৈরি করেছে।
চুপ চুপ করো তো। দেখো কিরকম হাসাহাসি করছে। আমার শ্বাসটা কেমন হয়েছে গো, তুমি বললে না তো?
ওটাই শুধু যে একটু ভালো হয়, তাছাড়া আর কিছুই হয় না।
যাই হোক বলেছে শ্বাসটা আমার ভালো হয়, আমি সিম্পল সেজেছি।
ওই করেই তো আজকের আমার এই অবস্থা।
কি ও বাজে কথা। তো আমরা এখন বরণডালা সাজাতে বসেছি, বোন সাজাচ্ছে, আমিও সাজাবো ওর সাথে।
আমাদের এখনো ঠাকুর মশাই আসেনি, আমরা এখনো ওয়েট করছি। আর আমার ছেলে দেখো, ও তো কিছু বোঝে না, ও এখন এই সবগুলো নিয়ে খেলতে ব্যস্ত। আমাদের এখনো ঠাকুর মশাই আসেনি, আমাদের সময় কাটছে না, তাই ভাবলাম যে দেখি আমাদের এই ক্লাবেতে একটা ঠাকুর উঠেছে, ভাবলাম যে চলো সবাই মিলে একটু হাঁটতে হাঁটতে গিয়ে দেখে আসি। এই দেখ, এরা সব পিছনে আছে, ওরা সবাই আজকে হলুদ হলুদ পরেছে, বোন আকাশি পরেছে, আর আমার মধ্যেও হলুদের ছোঁয়া ব্যাপারটা আছে। দেখ পুপু পুপু,
এই দেখো, দু হাত, দু হাত। হ্যাঁ হ্যাঁ, ও কাঁপাতে গেলে তাহলে রাত্রে করতে হবে, ঠান্ডাইতে এমনিই কাঁপবে তখন।
দেখা যাচ্ছে?
এই নিচ্ছি,
আমার দেখা যাচ্ছে না।
নে নে নে।
হ্যাঁ, ওখানটা একটু জল থাক যদি কাজেটা। এই জাস্ট আমাদের ঠাকুর মশাই এই তো বাজছে না। এই জাস্ট আমাদের পুজো শেষ হলো, ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি। এই জাস্ট নিচে থেকে ওপরে এলাম। আমরা আসলে সবাই দোতলাতে থাকি, ঠিক আছে? আমাদের নিচের তলাটা ফাঁকা পড়ে থাকে, ঠাকুর ঘরটা নিচে, দাঁড়াও তোমায় দেখাচ্ছি। ওই যে সামনে দেখছো, ওটা আমাদের ঠাকুর ঘর। নিচের তলার পুরো ফাঁকা বাড়ি, এই ব্যালকনি, এই আমরা ওপরে থাকি, দেখলে?
তো এখন শাড়ি ফাড়ি ছাড়বো। মা খিচুড়ি করেছে, আরও কী সব তার সাথে তরকারি ফরকারি রয়েছে। খাওয়ার আর এনার্জি নেই, যেটুকুনি পারবো সেইটুকুনি খাই। তো চলো খাই দাই, এখানেই ব্লগটাকে এন্ড করি। তোমরা কেমনভাবে সরস্বতী পুজোর দিনটা কাটালে, সবাই কিভাবে মজা করলে প্লিজ শেয়ার করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, আমার ঠাকুর কেমন লাগলো, আমার বৈদ্যিক বাবুকে কেমন লাগলো জানিও। তো চলো এখানেই ব্লগটাকে এন্ড করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো ভিডিওতে। টাটা।